বেশ কিছুদিন হলো আমাদের পাশের বাড়ির ছেলে শাকিল আর রহিমা কাকিমার ভালোবাসা আমার চোখে পড়ছে। শাকিলদের বাড়ি ফাঁকা থাকলে আর রহিমা কাকিমাও বাসায় একা থাকে। তাদের ইচ্ছা আদান প্রদান বেশ জমে উঠেছে। এখন পর্যন্ত কেউ জানতেও পারেনি হয়তো। আর যেহেতু শাকিল আর রহিমা কাকিমার ফ্ল্যাট দুটো পাশাপাশি ও একই ফ্লোরে, তাই সকলের চোখ এড়িয়ে একে অপরের ঘরে যাতায়াত করাটা অনেক সোজা ছিল তাদের জন্য। সে যাই হোক, সে সময় হবে শাকিলের পরীক্ষা শেষ হয়েছে আর শাকিলের মা গেছে মামার বাড়ি, আর শাকিলের বাবাও অফিসের কাজে বেরিয়েছে। শাকিল বাড়িতে একা, আর মণি কাকু মানে রহিমা কাকিমার জামাই চার দিন আগে মুম্বাই গেছে। ফলে শাকিলদের ফ্লোরে শুধু শাকিল আর রহিমা কাকিমা দুজন। রহিমা কাকিমাই শাকিলকে রাতে এসে বলল, চলো শাকিল, আমরা হানিমুন করে আসি। কাকিমার মুখ থেকে হানিমুনের কথা শুনেই শাকিল পুরো অবাক হলো আর বলল, বলো কি, আমরা কি বিবাহিত নাকি? শাকিলকে অবাক হতে দেখে রহিমা কাকিমা তার বাপ পাটা এগিয়ে শাকিলের ওইখানে রেখে বলল, হানিমুনের কথা শুনে বিয়ের কথা মনে হলো? ইচ্ছা পূরণ করার সময় মনে ছিল না বুঝি? শাকিলও সুযোগ বুঝে কাকিমার উপর হাত দিয়ে আলতো করে বলল, তা কোথায় যাবে সোনা? কাকিমা বলল, মন্দারমণি। এই বলে কাকিমা মোবাইলটা হাতে নিয়ে রিং করলো একটা। শাকিল অবাক হয়ে জানতে চাইলো, এ কি, কাকে ফোন দিচ্ছ? সোনা রহিমা। কাকিমা শাকিলকে চোখে ইশারা থামতে বললে বলল, দিদি শোনো না, একটা খুব বিপদ পড়েছি গো। ফোনের ওপারে কণ্ঠস্বরে শাকিল বুঝলো রহিমা কাকিমা তার মাকে ফোন করেছে। রহিমা কাকিমা শাকিলের মাকে বলছে, আমাকে একটু বাপের বাড়ি যেতে হবে এখনই, শাকিলকে নিয়ে যাব গো, ওর তো এখন পরীক্ষা শেষ। শাকিল শুধু রহিমা কাকিকে দেখছে আর ভাবছে তার ইচ্ছা পূরণের কি খিদে, সেকেন্ডের ভিতরে সব ঠিক ম্যানেজ করে ফেলেছে কাকিমা। কাকিমা শাকিলের মাকে বলছে, তুমি কিছু ভেবো না দিদি, শাকিলের সব দায়িত্ব আমার, ও তো আমারই ছেলে গো। ফোন কেটে দিয়ে রহিমা কাকি একটা চোখ মারলো। তারপর কাকিমা শাকিলের কাছে গিয়ে ফিসফিসিয়ে বলল, চলো ডার্লিং, এবার মন্দারমণিতে গিয়ে আমি তোমার আদর খাবো। শাকিল আগ্রহের সাথে জানতে চাইলো, তা কখন বেরোবো আমরা? কাকিমা বলল, এখনই। শাকিল বলল, মানে? কাকিমা বলল, এখনই মানে এখনই, যাও রেডি হয়ে এসো। এই বলে শাকিলের গালে আলতো একটা চড় মেরে উঠে গেল কাকিমা। শাকিল তো অবাক হয়ে বলল, এত রাতে? পাশের ঘরে যেতে যেতে রহিমা বলল, সকালে সানরাইজ আমরা মন্দারমণিতে গিয়ে দেখবো, কুইক। ভোর তখন প্রায় পাঁচটা। সদ্য হোটেলে চেক ইন করে লাগেজ রেখে শাকিল আর কাকি বিচে এসে বসেছে। হোটেলের স্টাফগুলো এত ভোরে তাদের দেখে প্রথমে অবাক হয়েছিল, পরে অবশ্য সামলে নিয়েছে। হোটেলে মালপত্র রেখে তারা বিচে এসে বসেছে সবে। বিচে পা ফেলে বসে আছে শাকিল আর কাকি একে অপরের গা ঘেঁষে। শাকিল আর নিজেকে সামলাতে পারল না। শাকিল তার ডান হাত দিয়ে কাকির পেছনের দিকে দিয়ে বলল, প্রভাতের আলোয় সমুদ্রের পাড়ে শাকিলের এই আচরণের রহিমা পাওয়ার ভান করে আলতো স্বরে বলল, আহ, এখানেই? শাকিল বলল, হুম। কাকি বলল, লোকে কি বলবে? শাকিল বলল, বলুক, এটাই তো অ্যাডভেঞ্চার। এতদিন যা শহর কলকাতার বদ্ধ ঘরে জনমানুষের অন্তর আড়ালে চর্চা ছিল, আজ এই মুহূর্তে তা বিশ্ব চরাচরের সম্মুখে প্রকৃতির খোলা আকাশের নিচে চর্চিত হতে লাগলো। রহিমা কাকি শাকিলের কানের কাছে আলতো করে বলল, এখানেই করবে সকলের সামনে?
শাকিলের যেন হুঁশ ফিরে এলো। শাকিল দেখল পূর্ব আকাশে তাদের অজান্তে কখন যে সূর্য উদয় হয়েছে তারা খেয়ালই করেনি। প্রভাতের সূর্য আলোয় লাজুক রহিমাকে তখন যেন প্রেমের দেবীর ন্যায় লাগছিল শাকিলের কাছে। নিজেকে ঠিক করে উঠে বসলো শাকিল। শাকিল কাকিকে বলল, চলো রুমে চলো তবে। এই বলে শাকিল গা থেকে বালি ঝাড়তে লাগলো। দূর সমুদ্র থেকে তখন সবে মাঝিদের নৌকা পাড়ে ভিড়তে শুরু হয়েছে। তারা দুজনের গায়ের বালি ঝেড়ে হোটেলের দিকে রওনা দিল। সারা রাত ঘুম হয়নি তাদের। লং ড্রাইভের ধকল কাটাতে রুমে এসে স্নান সেরে এসিটা চালিয়ে ঘুমোতে গেল দুজনে। শহর কলকাতা থেকে বহু দূরে নির্জন সৈকতে এসেছে তারা। তখন দুজন দুজনে নতুন করে আবিষ্কার করছে যেন। তাদের দুজনেরই তখন আসল পরিচয় মনে নেই। সত্যিই যেন তারা তখন হানিমুনের আসা নবদম্পতি। প্রতিটা মুহূর্ত তারা নিজেদের নতুন করে জানছে, নতুন করে চিনছে, নতুন করে নতুনভাবে একে অপরকে আবিষ্কার করছে, উপভোগ করছে। মন্দারমণির সি ফেসিং রুমে বড় বড় জানালাগুলোর পর্দা খোলা, বদ্ধ জানালা, জানালার কাছের অন্তরালে পেরিয়ে সমুদ্রের তরঙ্গের গর্জনের শব্দ যেটুকু প্রবেশ করছে তাদের ঘরে, তাতে যেন অদ্ভুত একটা আমেজ তৈরি হচ্ছে। হোটেলের গদিয়ালা বিছানায় শাকিল শুয়ে, শাকিলের বুকের ওপর মাথা রেখে শুয়েছে রহিমা। তাদের কারো গায়ে একটা সুতোও নেই তখন। শাকিল আর রহিমা কাকি বিকেলে দুজনে বের হলো বিচে হাঁটতে। শাকিলের হাতে রহিমার হাত। শাকিলের কেমন যেন মনে হচ্ছে। শাকিল মনে মনে ভাবছে তার আর রহিমা কাকির সম্পর্ক শুধু ইচ্ছা পূরণ না, ভালোবাসারও। শাকিল তার হাতে রহিমার হাতটা নিয়ে সমুদ্রের পাড়ে দিয়ে হাঁটছে। কাকিও মাঝে মাঝে শাকিলের চোখের দিকে তাকাচ্ছে। কাকির কাছে মনে হচ্ছে শাকিল তার প্রথম ভালোবাসা। তারা সি বিচের একটা চেয়ারে বসে পড়ল। কাকি শাকিলের বুকে হেলান দিয়ে বসে আছে। তারা দুজনে মন খুলে নিজেদের কথা বলছে। শাকিল একবারের জন্য মনে হচ্ছে না যে তার রহিমা তার কাকি। রহিমাও শাকিলকে তার খুব কাছের ভালোবাসার মানুষ ভাবছে। এদিকে সন্ধ্যা হয়ে আসছে, তাই শাকিল আর রহিমার হোটেলের দিকে ফিরছে। তারা হোটেলে এসে হোটেলের একটা রেস্তোরাঁয় বসলো। সেখানে বসে দুজনে কফি খাচ্ছে আর একে অপরের দিকে তাকাচ্ছে। তারা কফি শেষ করে হোটেলটা ঘুরে দেখলো। তারপর রাতের খাওয়া শেষ করে তারা নিজেদের রুমে ফিরে গেল। তারা বিছানায় বসে মিটিমিটি হাসছে আর তাদের আজকের ঘটনাগুলোর কথা ভাবছে। শাকিল আর রহিমা শুয়ে পড়ল। এভাবে কিছুদিন বিচে থেকে তারা তাদের বাসায় ফিরে আসলো। শাকিলের কেন যেন বারবার মনে হচ্ছিল সে রহিমা কাকির সাথে যে কয়দিন বিচে ছিল সে কয়দিন ছিল তার জীবনের শ্রেষ্ঠ দিন। পড়াশোনার জন্য নতুন ঠিকানা এসেছে সিয়াম। কলেজের পাশে মেস পাওয়া গিয়েছে, কিন্তু মেসে থাকলে ছেলেরা নাকি বড় হয়ে যায়, এই ভেবে বাবা মাকে জানায়নি সিয়াম। তবে মেসে থেকে ভালোই আছে সিয়াম। বাড়ির তিনতলা, একদিকে দুইটা রুম আর অ্যাটাচড বাথরুম। তবে খাবারের কোনো ব্যবস্থা নেই, তাই পাশের হোটেলেই খাবার ব্যবস্থা হলো। এটা মেনে নিতে কোনো অসুবিধা হয়নি সিয়ামের। বাড়ির মালিক পিয়ালদা একজন ডাক্তার, যথেষ্ট হেল্পফুল। এর মধ্যে যতবার সিয়ামের সাথে দেখা হয়েছে প্রত্যেকবার কুশল জিজ্ঞাসা করেছেন পিয়ালদা। যাই হোক, নতুন জায়গায় তার বেশ ভালো লেগেছিল। এই শহরে আগে আসেনি সিয়াম, তাই একটু ঘুরে দেখার উদ্দেশ্যে রুম থেকে বের হলো। সিয়াম নিচে নামতেই পিয়ালদার স্ত্রীর সাথে দেখা হলো। সিয়ামকে দেখেই পরিচিত কায়দায় জিজ্ঞাসা করলো, বের হচ্ছ নাকি? ভদ্রতার সূচক ভাবে সিয়াম হেসে বলল, হ্যাঁ বেরোচ্ছি একটু, এখনো পড়াশোনার চাপ শুরু হয়নি, তাই এদিক ওদিক ঘুরে আসি। বৌদি বলল, আমারও কয়েকটা শপিং বাকি আছে, তাই করতে বের হচ্ছি। বৌদি আরো বলল, তোমার দাদার সময় কোথায় বলো? এই কথা শুনে সিয়াম বলল, if you don't mind আমি কি আসতে পারি তোমার সাথে? সিয়াম বলল, আমি তো এই শহরে নতুন, তেমন একটা চিনি না, তোমার সাথে থাকলে আমারও একটু ভালো হবে। বৌদি বলল, এতে আবার মাইন্ড করবো কেন, চলো কোনো ব্যাপার না, বরং একটু সময় কাটানো যাবে তোমার সাথে। তারপর বাসা থেকে তারা দুজন বের হলো। বৌদি ট্যাক্সি ডাকছিল। এমন সময় সিয়াম বলল, খুব দূর না হলে হেঁটে চলো না, বেশি সময় পাওয়া যাবে। শপিং সেন্টার কাছেই ছিল, তাই তারা ফুটপাত ধরে পাশাপাশি হাঁটা শুরু করলো। তাদের মাঝে কথাবার্তা চলছে। সত্যি বলতে কি, বৌদিকে পাশে নিয়ে হাঁটতে সিয়ামের খুব ইচ্ছা করছিল। বৌদির গোলগাল, সুশ্রী ফর্সা মুখে হালকা মেকআপ, স্বাস্থ্য ভালো, লম্বায় সিয়ামের থেকে প্রায় চার ইঞ্চি ছোট। সবচেয়ে আকর্ষণীয় হলো বৌদির গড়ন। নীল শাড়িতে বৌদিকে যা লাগছিল তার কি বলবো। সিয়াম মনে মনে ভাবছে, এরকম সঙ্গী পেলে কে না সঙ্গ পেতে চায়। ভিড় ফুটপাতের রাস্তা দিয়ে দুজনে হাঁটছিল। মাঝে মাঝে বৌদির হাতের সাথে সিয়ামের হাতটা লেগে যাচ্ছিল বারবার। সিয়ামের খুব ইচ্ছা করছিল বৌদির হাতটা ধরতে। এইসব বিষয়ে সিয়ামের বরাবরই সাহসী। আর একটু সময় নিয়ে সিয়াম হাতটা ধরলো। বৌদি একটু চমকে উঠল। তারপর সে সিয়ামের কাছে এসে ফিস ফিস করে বলল, অন্য লোকের বউয়ের দিকে এত নজর কেন? হুম? এটা শুনে সিয়াম বৌদির দিকে তাকালো। বৌদি অন্যদিকে মুখ ঘুরিয়ে মুচকি মুচকি হাসছে। আর এর মধ্যেই আর চোখে একবার সিয়ামকে দেখে নিল বৌদি। তারপর নিচ থেকে আলতো করে হাতটা বাড়িয়ে দিল সিয়ামের হাতের দিকে। সিয়াম হাতটা চেপে ধরে পাশাপাশি হাঁটতে লাগলো। বৌদির হাতের উষ্ণ কোমল স্পর্শ পেয়ে সে কেমন যেন হতে থাকলো। এখানে বৌদির কোনো অসুবিধা নেই, বরং এটাকে আরো এনজয় করছে বৌদি, এমনটা মনে হলো সিয়ামের। তারা প্রথমে একটা দোকানে ঢুকলো, বৌদির কয়েকটা জিনিস কিনে নিল। ওদিকে সিয়াম ঘুরে ঘুরে অন্য জিনিসগুলো দেখছিল। যদিও অন্যান্য জিনিসের থেকে বৌদির দিকেই নজর ছিল বেশি, পিছন থেকে বৌদির গঠনটা সত্যি অসাধারণ ছিল। ওখানকার অনেকেই বারবার তাকাচ্ছিল বৌদির দিকে, এমনকি বিল দেওয়ার সময় তো কাউন্টারের ছেলেটা যেন চোখ দিয়ে গিলেই খাচ্ছে বৌদিকে। কেনাকাটা শেষ করে দুজনে একটা কফি শপে গিয়ে কোনার দিকে একটা টেবিলে বসে দুটো কফি অর্ডার দিল। প্রথমে বৌদি সিয়ামকে বলল, অন্যের বউকে নিয়ে কফি শপে এসে কেমন লাগছে? সিয়াম হেসে বলল, তুমি শুধু অন্যের বউ অনুভব করছো কেন, অন্য কিছু বলতে পারো না? বৌদি কিছুটা রেগে বলল, আমি তো অন্যের বউই, আমি তো আর তোমার বউ না। সিয়াম বৌদিকে বলল, তোমার ইচ্ছা হলে হতেই পারো, আমার কোনো আপত্তি নেই। বৌদি বলল, ইস শখ কত। বৌদি আরো বলল, তোমার বউ কেন হতে যাব, কেন আমার বর নেই নাকি? কফি খেতে খেতে সিয়াম বলল, বউ না হতে চাইলে প্রেমিকা তো হতেই পারো, দিন দিন এখন তো এরকম বহু ঘটনা ঘটে। বৌদি বলল, শেষ পর্যন্ত এই বুড়িটাকে প্রেমিকা বানাতে ইচ্ছে করলো তোমার? সিয়াম বৌদিকে বলল, কে বলেছে তুমি বুড়ি? তোমাকে দেখে তো কচি মেয়েরাও লজ্জা পেয়ে যাবে। সিয়ামের কথা শুনে বৌদি হেসে ফেলল। বৌদির হাসি দেখে সিয়ামও হাসছিল। কফি শেষ করে তারা উঠলো। সিয়াম কফির বিল দিতে গেলে তখন বৌদি সিয়ামকে বাধা দিল আর বলল, তুমি তো স্টুডেন্ট, টাকা কই পাও?
তারা কফি শপ থেকে বের হয়ে একটা ক্যাব ডাকছিল। সিয়াম আর বৌদি পাশাপাশি বসলো। রাস্তায় অনেক জ্যাম ছিল, জ্যাম না থাকলে দু তিন মিনিট আগেই পৌঁছাতো। ক্যাবের ভেতরটা অন্ধকার, ক্যাবের কাচের জানালা ভেদ করে রাস্তায় সরাসরি লাইটের আলো পৌঁছাচ্ছে না। এর মধ্যে সিয়ামের মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো। সিয়াম বৌদির ঘাড়ে একটা হাত গলিয়ে দিল। এতে বৌদি অবাক হয়ে তাকালো। সিয়ামের থেকে এটা এতটা আশা করিনি বৌদি। আস্তে করে আঁচল ঠিক করার বাহানায় সিয়ামের হাতটা সরিয়ে দিল। সিয়াম তখন হাত সরিয়ে নিল। কিছুক্ষণ পর সিয়াম আবার হাত দিয়ে পুরো পিঠে আলতো করে শুরু করে দিল। বৌদি আর বাধা দিল না, চোখ বন্ধ করে উপভোগ করতে লাগলো। মাঝবয়সী ক্যাব ড্রাইভার নিজের মতো গাড়ি চালাচ্ছেন, তার ওইদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। ধীরে ধীরে বৌদি অন্যরকম হয়ে উঠল। এমন সময় ড্রাইভার গাড়ি থামিয়ে বলল, চলে এসেছি। মেজাজটাই গরম হয়ে গেল সিয়ামের। সবকিছু ঠিকঠাক, এখন বৌদি সামনের দিকে যাবে, আর এমন সময় যদি কেউ এসে ঝামেলা করে কেমন লাগে বন্ধুরা তোমরাই বলো তো। আর একটু সময় পেলে শুরু হয়ে যেত। তো সিয়ামের ভীষণ রাগ হচ্ছে ড্রাইভারের উপর, মনে নানা রকম বকাবকি করে নেমে এলো সিয়াম। বৌদি আসলে বুঝতে পেরেছে আর একটু সময় পেলে সিয়াম কবজা করতে পারতো তার সম্পদ। কি আর করা, সিয়াম বৌদির পিছনে পিছনে তিনতলায় চলে আসলো। সিয়াম রুমে ঢুকতে যাবে, এমন সময় বৌদি হাত নাড়িয়ে সিয়ামকে ডেকে বলল, কি মন খারাপ? সময় পেলে চলে এসো, আড্ডা দিব নে, এখন যাও পড়তে বসো। বৌদির কাছ থেকে এমন গ্রিন সিগন্যাল পেয়ে খুশি মনে রুমে এসে সিয়াম ফ্রেশ হয়ে নিল। আটটা বাজে, একটু পর খাবার খেতে যাবে পাশের হোটেলে। হাতে এখনো ঘন্টাখানিক সময় আছে। বিছানায় বসে মোবাইলটা হাতে নিয়ে ফেসবুকে যেতেই সিয়াম দেখলো বৌদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। সিয়াম বৌদির রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে বৌদির প্রোফাইল ঘাটলো। সিয়াম দেখলো তেমন কোনো ছবি পোস্ট করেনি, ভদ্র মার্জিত গৃহবধূর ফেসবুক প্রোফাইল যেরকম হয় আর কি। সিয়াম বৌদিকে একটি মেসেজ দিয়ে খেতে গেল। খেতে খেতে দেখে বৌদির মেসেজের রিপ্লাই দিল, আর তাতে সিয়াম খুশিতে মেতে উঠল। তারপর সিয়াম বৌদির বাসায় আসলো। আস্তে আস্তে তারা গভীরে যেতে থাকলো। আসলে পিয়ালদা বৌদিকে সময় দেয় না, তাই বৌদির একটু খাই খাই করতে থাকে আর সুযোগ খুঁজে বেড়ায়। সিয়ামের আগ্রহ দেখে সে অনেকটা এগিয়ে এলো। তারপর বৌদি সিয়ামের মনের আশা পূরণ করলো। সিয়ামও বৌদিকে আনন্দে ভাসিয়ে দিল, আর বৌদি পেল সিয়ামের দেওয়া সেরা আনন্দ। সারা রাত সিয়াম বৌদির সাথে থেকে সকালে নিজের রুমে এসে ঘুমিয়ে পড়লো। পড়তে বিশেষ মন বসছে না মেহেদির। এই দুপুরবেলা কি কারো পড়তে ভালো লাগে তোমরাই বলো? কিন্তু কি করা যাবে, সামনে পরীক্ষা, তাই পড়ছে মেহেদি। বাড়ির পোষা বিড়ালটা বারবার কার্নিশে বসা কাকটাকে তাড়া করে বেড়াচ্ছে। পাশের নারকেল গাছটায় একটা কাক বাসা বেঁধেছে। মেহেদির বাবার কড়া হুকুম, এইবারে আর একবার জয়েন্ট দিতে হবে, যদি এবারে না পারে তাহলে ওকে দোকানে বসতে হবে। বড় রাস্তার মাথায় ওর বাবার খুব বড় কাপড়ের দোকান। খোলা জানালা দিয়ে মেহেদি এক মনে আকাশ দেখছিল আর ভাবছিল শান্তার কথা। কলেজে প্রায় সব বন্ধুদের একটা একটা বান্ধবী আছে, শুধু ওই কাউকে ঠিক মতো পটাতে পারল না। তিনতলার ছাদের ঘরে একা মেহেদি ভাবছিল কি করে শান্তাকে পটানো যায়। শান্তা যদিও এমন কিছু আহামরি দেখতে নয়, গায়ের রং শ্যামবর্ণ নয়, তবে ফর্সা বলে একটু বেশি বলা হয়। কিন্তু চোখ দুটি বেশ টানা টানা, কোমর পর্যন্ত চুল, যেন কালো মেঘের ঢল নেমেছে। মেহেদি বালিশের নিচ থেকে বিড়ির প্যাকেটটা বের করে একটা বিড়ি ধরলো। জানালার কাছে গিয়ে একটা সুখ টান মারলো। আহ, কি যে আরাম! ধীরে ধীরে মেহেদির চোখ গেল সামনের বাড়ির দোতলায় খোলা জানালার দিকে। ওটা সিয়াম কাকার বাড়ি। সিয়াম কাকা ওদের সম্পর্কে কেউ নয়, তবে পাড়াতুত কাকা। মেহেদির বাবার সাথে বেশ দহরম মহরম, আর কাকিমার একমাত্র ছেলে শিশির কাজের সূত্রে বাহিরে, তাই ওর দাম আরো বেশি ওই বাড়িতে। মাঝে মাঝে ওই বাড়িতে মেহেদির ডাক পড়ে এটা ওটা নিয়ে আসার জন্য। ঘরের ভেতরটার উপর থেকে বেশ পরিষ্কার দেখা যাচ্ছে। লাভলি আপু এই স্নান সেরে গায়ে গামছা জড়িয়ে ঘরে ঢুকেছে। লাভলি আপুকে এই অবস্থায় দেখে তো মেহেদির চোখ ছানা বড়া। শরীরের সাথে লেপ্টে রয়েছে ভিজে লাল গামছা। ওইদিকে চোখ গেল মেহেদির। একটু ফর্সা রং লাভলি আপুর। ঘাড়ের ওপর থেকে চুল সরিয়ে সামনের দিক করে মাথা মুছছে লাভলি আপু। জানালার দিকে পিঠ, তাই মেহেদি ঠিক করে ওই দুটো দেখতে পারছে না। অজান্তে মেহেদির হাত চলে গেল টান টান হয়ে থাকা বাবাজির ওপর। এই দুপুরবেলা কেউ যে ছাদে থাকবে সেটা লাভলি আপু কল্পনা করতে পারেনি। মেহেদি দেখলো লাভলি আপু কিছুক্ষণ ধরে হাতের তালুতে কিছু একটা ক্রিম নিয়ে নিজের পায়ে লাগাচ্ছে। এইসব দৃশ্য দেখে মেহেদি তো প্রায় হয়ে হয় অবস্থা। এরকম একটা অবস্থায় লাভলি আপুকে কোনোদিন দেখেনি মেহেদি। কিছুক্ষণ পর মেহেদি দেখলো যে লাভলি আপু জানালার দিকে ঘুরলো। দেবেশের মুখ থেকে হঠাৎ করে উফ আওয়াজ বেরিয়ে গেল। মেহেদি তো আর চোখ সরাতে পারছে না লাভলির ওপর থেকে, পলকও ফেলতে বাধা বোধ করছে মেহেদি। যদি কিছু দৃশ্য অদেখা রয়ে যায় সে আশঙ্কায় দুহাত মাথার উপর তুলে মনিদিপাদি চুলগুলো মাথার উপরে চুল করে বাঁধলো। মেহেদি মনে মনে ভাবলো, ইস, একবার যদি পেতাম তাহলে জীবনটা ধন্য হয়ে যেত। বেড়ালটা এখনো কাকের সাথে পাল্লা দিচ্ছে। বেড়ালের আওয়াজ শুনে লাভলি আপুর চোখ গেল ছাদের উপরে। দেখলো যে মেহেদি তার দিকে নিষ্পলক ভাবে তাকিয়ে আছে। লাভলি আপু নিজের ওই অবস্থা, তার উপরে মেহেদির লেলিহান দৃষ্টিপাত দেখে ঘাবড়ে গেল। লাভলি আপু জানালার পাল্লা ঠেলে দিয়ে জানালা বন্ধ করে দিল। মেহেদি ধরা পড়ে গেছে। মেহেদির মাথা ঘুরছে ভন ভন করে। ভয়ে নয়, অন্য কারণে মেহেদির নিজেকে আর সামলাতে পারল না। বিছানায় গিয়ে শুয়ে পড়ল মেহেদি। আর কি পড়াশোনা করা যায়, চোখের সামনে সুন্দরী লাভলি আপু ভেসে বেড়াচ্ছে। এই যে বাবা ওঠো, সন্ধে হয়ে গেছে। বাড়ির চাকর জীবন কাকার ডাক শুনে মেহেদির ঘুম ভাঙল। মেহেদি কখন যে ঘুমিয়ে পড়েছিল সেটা আর ওর মনে নেই। নিচে নেমে দেখে যে কাকি আর তার মা বসার ঘরে বসে চা খাচ্ছে আর পাড়ার লোকদের নিয়ে পরনিন্দা করতে ব্যস্ত। মেহেদি একবার ভালো করে দেখে নিল যে লাভলি আপু আছে কিনা। না, লাভলি আপু নেই। তাকে না দেখে একটু শান্তি পেল মেহেদি। লাভলি আপুর সামনে যাবার সাহস নেই মেহেদির। দুপুরে অনেকটা সময় ধরে লাভলি আপুকে দু চোখ ভরে পান করেছে মেহেদি। মেহেদির মা মেহেদিকে বলল, কি রে দুপুরে ঘুমিয়ে পড়লি? তোর তো কলেজে যাওয়াই ঠিক। না গো কাকি, কলেজে গিয়ে কি ও পড়াশোনা করবে ও?
পেছন থেকে লাভলি আপুর গলার আওয়াজ শুনে মেহেদি চমকে গেল। লাভলি আপুর দিকে তাকাতে পর্যন্ত পারছে না মেহেদি। মেহেদি আর কথা বলা তো দূরের কথা, মাথা নিচু করে চোখ বন্ধ করে পাথরের মতো ঠায় দাঁড়িয়ে রয়েছে মেহেদি। লাভলি আপু ঠিক মেহেদির পেছনে দাঁড়িয়ে মেহেদির নাকে লাভলি আপুর সুন্দর গন্ধ ভেসে আসছে। কাঁধের উপরে হাত রেখে লাভলি আপু ফিস ফিস করে জিজ্ঞেস করলো, কিরে ছেলে, দুপুরে মনে হয় অনেক পড়াশোনা করেছিস তুই? লাভলি আপুর দিকে না তাকিয়ে আমতা আমতা করে উত্তর দিল মেহেদি, না মানে আমি ওপরে। মাথার চুলে বিলি কেটে কেটে লাভলি আপু মেহেদিকে বলল, ঠিক আছে রে বাবা, অত ভাবার কি আছে। তারপর আওয়াজ নিচু করে লাভলি আপু মেহেদির কানে কানে বলল, রাতের বেলা ছাদ টপকে চলে আসিস, তোর সাথে কথা আছে। লাভলি আপুর আশ্বস্ত আহ্বান শুনে ধরে প্রাণ ফিরে এলো মেহেদির। মেহেদি মুখ তুলে লাভলি আপুর দিকে তাকালো। লাভলি আপুর চোখে এক অদ্ভুত আগুন, ঠোঁটে লেগে আছে এক দুষ্টুমির হাসি। দুলিয়ে দুলিয়ে হেঁটে চলে গেল লাভলি আপু। মেহেদি মুখ হা করে চেয়ে রইল লাভলি আপুর যাওয়ার দিকে। রাত কতক্ষণে আসবে সেই চিন্তায় আর সময় কাটতে চায় না মেহেদির। আর বাকিটা আগামী পর্বে জানাবো, কেমন? তোমাদের গত পর্বে জানিয়েছিলাম মেহেদি লাভলি আপুর কি কি দেখেছিল, আর আজ জানাবো লাভলি আপু মেহেদিকে দিয়ে কি সব করলো। রাতের খাবার কোনো রকমের খেয়ে সোজা ছাদের ঘরে চলে গেল মেহেদি। বুকের ভেতরে হাফর টানছে যেন, কি হবে রাতে, কি করবে লাভলি আপু ওর সাথে, এইসব ভাবছে মেহেদি। এক এক করে বাড়ির সব আলো বন্ধ হলো, আকাশের তারা ঝকমক করছে। কি করবে কি করবে এই ভাবতে ভাবতে মই লাগিয়ে এই বাড়ি থেকে ওই বাড়ির ছাদে লাফ দিল মেহেদি। মেহেদি এসে দেখলো সিঁড়ির ঘরের দরজা তো বন্ধ, তাহলে কি করে যায় এখন? এমন সময় দরজা খোলার আওয়াজ পেল মেহেদি। ফিসফিস করে লাভলি আপু জিজ্ঞেস করলো, কি রে কখন এলি তুই? মেহেদি মুখ তুলে তাকাতে লজ্জা করছে, তাই মুখ না তুলে উত্তর দিল, এইমাত্র এলাম। মেহেদির বুকে আঙ্গুল রেখে লাভলি আপু বলল, কি হয়েছে তোর, এরকম করে দাঁড়িয়ে আছিস কেন? মেহেদি কাপা স্বরে বলল, উত্তর দিল, না মানে। কথাটা শেষ হতে পারল না মেহেদির। খিলখিল করে হেসে উঠল লাভলি আপু। মেহেদি বলল, আমি ভয় পেয়েছিলাম যে তুমি যদি মাকে বা কাকিমাকে বলে দাও তাহলে আমাকে বাড়ি থেকে বের করে দিবে। লাভলি আপু বলল, ধুর বোকা ছেলে। মেহেদির হাত ধরে নিচে টেনে নিজের ঘরে নিয়ে আসলো লাভলি আপু। মেহেদি লাভলি আপুকে বলল, তুমি সত্যিই মাকে বলে দেবে না তো? এই প্রথম চোখ তুলে তাকালো লাভলি আপুর মুখের দিকে। লাভলি আপু ঠিক মেহেদির সামনে দাঁড়িয়ে বিছানার উপরে একটু নড়ে চড়ে বসলো মেহেদি। মেহেদি লাভলি আপুর দিকে হা করে তাকিয়ে আছে। লাভলি আপু বেশ বুঝতে পারলো যে মেহেদির চোখ তার ওই দিকে তাকিয়ে চলেছে। লাভলি আপু মেহেদির দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলল, না রে বলবো না, একটা কথা বল আমাকে। লাভলি আপু মেহেদিকে জিজ্ঞাসা করলো, তোর কোনো গার্লফ্রেন্ড নেই? মাথা নাড়ালো মেহেদি, না নেই। তারপর একটুখানি থেমে থেমে মেহেদি বলল, লাভলি আপু তুমি না দেখতে ভারী সুন্দর। লাভলি আপু মেহেদির গালের উপর একটা টুস্কি মেরে বলল, দেখ ইয়ার্কি মারা হচ্ছে আমার সাথে। মেহেদি বলল, না গো লাভলি আপু তুমি না সত্যি ভারী সুন্দর। মেহেদি আর যেন থাকতে পারছে না। লাভলি আপু লাভলি আপু মেহেদিকে বলল, যাক অনেক হয়েছে, যা গিয়ে ওই চেয়ারে বস। লাভলি আপু মেহেদিকে একটা চেয়ার টেনে বসতে বলল আর নিজে উঠে গেল বিছানার উপর। লাভলি আপু একবার আর চোখে দেখে নিল মেহেদিকে, তারপর সামনের দিকে ঝুঁকে বিছানার উপর থেকে কিছু আনার ভান করলো। তা দেখে বুকটা ধক করে উঠল মেহেদির। কিছুক্ষণ পরে লাভলি আপু মেহেদির দিকে তাকে জিজ্ঞাসা করলো, কি রে ওরকম করে কি দেখছিস, আগে কোনোদিন মেয়ে দেখিসনি? মেহেদি আমতা আমতা করে উত্তর দিল, দেখেছি অনেক মেয়ে, কিন্তু এত কাছ থেকে দেখিনি। লাভলি আপু জিজ্ঞাসা করলো, আর কি দেখেছিস মেয়েদের? মুখ বেঁকিয়ে হেসে উত্তর দিল মেহেদি, না গো, বিশেষ কিছু দেখার মতো সৌভাগ্য হয়ে ওঠেনি আমার। লাভলি আপু মেহেদিকে বলল, আমাকে তো চুপি চুপি ছাদ থেকে দেখেছিস তাই না? দুষ্টুমির হাসি লেগে আছে লাভলি আপুর মুখে। লাল হয়ে গেল মেহেদির মুখ। মেহেদি বলল, না মানে বিশেষ কিছু দেখিনি, তবে শুধু তুমি আমার মাথার মধ্যে ঘুরে বেড়াচ্ছ। লাভলি আপু বলল, তাই নাকি রে? কিছু না দেখে এত, তাহলে দেখলে কি করবি? খিলখিল করে হেসে উঠল লাভলি আপু। মেহেদি তো পুরাই থ। লাভলি আপু কি সত্যি দেখাবে নাকি? কথাটা যেন বিশ্বাস করতে পারছে না মেহেদি। হাঁ করে তাকিয়ে রইল লাভলি আপুর দিকে। লাভলি আপুর দুষ্টুমি মাখানো চোখ দুটির দিকে। লাভলি আপু সোজা মেহেদির চোখের উপরে তাকালো। মেহেদি ভাবছে মেয়েরা কি না করতে পারে, দেখা যাক খেলা কতদূর এগোয়। বিছানা থেকে নেমে এসে মেহেদির সামনে দাঁড়ালো লাভলি আপু। লাভলি আপুর কথা শুনে মেহেদির সব কিছু তালগোল পাকিয়ে গেল। হাঁ করে চেয়ে রইল লাভলি আপুর মুখের দিকে। লাভলি আপু মেহেদিকে জিজ্ঞাসা করলো, তুই আমার দিকে ওইরকম ভাবে তাকিয়ে আছিস কেন রে, কিছু বল। মাথা চুলকে উত্তর দিল মেহেদি, কিছু না, আমি মানে। চেয়ার ছেড়ে মণিদীপার সামনে দাঁড়িয়ে পড়লো মেহেদি। মেহেদি লাভলি আপুকে বলল, তোমাকে একটু জড়িয়ে ধরতে পারি আপু? লাভলি আপু চুপ করে এক পা পেছনে সরে আসলো। মনের মধ্যে একটা অজানা ভয় দানা বাঁধে মেহেদির। কি করবে, জড়িয়ে ধরবে না চুপ করে দাঁড়িয়ে অপেক্ষা করবে যে লাভলি আপু ওর সাথে কি করে? লাভলি আপু মেহেদির দিকে দুই হাত বাড়িয়ে দিল আর বলল, আয়, কিন্তু শুধু জড়িয়ে ধরবি আর অন্য কিছু না। আমি জানি তোর শয়তান মনে কি লুকোচুরি করছে। মেহেদি যে হাতছানি দিয়ে ডাকছে, দেরি করল মেহেদি। দুই হাত দিয়ে নিবিড় করে জড়িয়ে ধরলো তাদের লাভলি আপুকে। লাভলি আপু দুই হাত দিয়ে মেহেদির গলা জড়িয়ে ধরলো আর নিজেকে ঠেলে দিল মেহেদির বুকের ওপর। আর থাকতে পারছে না মেহেদি। মেহেদির ইচ্ছে করছে হাত নামিয়ে আনলো। লাভলি আপু মেহেদির মুখ তুলে তাকালো আর ঠোঁটে লেগে আছে দুষ্টুমির হাসি। লাভলি আপু বলল, না এত তাড়াতাড়ি না, তোকে অনেক কিছু শিখাতে হবে। মেহেদি যেন এক অদ্ভুত ঘোরে আচ্ছন্ন। তারপর মেহেদি লাভলি আপুকে তার এতদিনের ভেতরে জমানো ভালোবাসা দিল। লাভলি আপু মেহেদির ভালোবাসা পেয়ে বেশ খুশি। তারপর থেকে মেহেদি আর লাভলি আপুর এক অন্যরকম ভালোবাসা হয়ে গেল। তারা প্রায় ঘুরতে যেত, মাঝে মাঝে একান্তে সময় কাটাতো।